আমি প্লেট লাগবে না, ডাইরেক্ট অ্যাকশনে চললে।
দেখছি না আব্বা, এরকম রাক্ষসের মতো গামলা করে ভাত খালি পরে আমাদের সংসারে আয় বরকত কিছু থাকবি? এমনি বলে আমাদের সম্পত্তি ক্ষয় শুরু হয়ে গেছে।
প্লেটে ভাত খালি কি পেট ভরে না রে গোল্লা?
না মামু বিরক্ত লাগে, এই পকিলে হানি একটু একটু করে ভাত লবো আর খামু, এই হয়। ছোটকালে তো এই গামলায় খাই, কই আমাকে ফ্যামিলির আয় বরকত তো কমে না।
এ নিজেদের বাড়িতে এত আয় বরকত থাকলি পারে, তাহলে পারে এই মামার বাড়ি এসে পড়ে থাকতি না, বুঝছিস?
এই বহর, তুই এমন ভাবে কথা করছু মনে কর যেন গোল্লা সারা বছর মামার বাড়িতে এসে পড়ে থাকে।
কইতে দেন মামানি, কইতে দেন। কেন কি করবে কন?
তুই কি করলু? তুই আব্বার ডিম নিবি কিসের জন্য?
মুই ডাল দিয়ে ভাত খাইতে নি বেড়া।
তাই বলেছি আব্বার ডিম নিবি।
মামুর ডিম কি বেড়া, মুখরার ডিম। আর মামুকে হারা জীবন খালি ডিম খাইবেই, হে তো হারা জীবন খাইছে। ডিম খামু আন বেটা।
দেখ বললা, বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু, কয়ে দিলাম। আব্বার ডিম ফেরত দে।
তুই একটা মজা দাও হ্যাঁ, মামুর ডিম খাইতে আছে বাইক নাই, হিসাব হইবে হাগো মধ্যে। তুই ডাইলের মাল ডাইল দিয়ে ভাত খাই উঠে যাবি। দরদ দেখাও বেটা। সংবাদপত্র পড়ো, রেডিও দেখো, সেখানে কি বলে। এই ডিম খাইলে আস্তে করে ব্লাড প্রেশারটা বাইরে যাবে, আমাকে মামুর টাস করে মরে যাবে। ডিম খাওয়াও না আজরাইল বলা বেটা।